ঘন জ্যামিতি প্লেলিস্টের আজকের পর্বে আমরা দেখব বিভিন্ন রেখা। এই বিভিন্ন রেখার সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানব, যার ইংরেজি টার্মটি হচ্ছে ডিফারেন্ট টাইপস অফ লাইন্স। এখানে দেখো আমি চারটা টাইপের রেখার নাম লিখেছি। প্রথমটি হচ্ছে তলের লম্ব রেখা, সেকেন্ডটি হচ্ছে তির্যক রেখা, পরেরটা হচ্ছে উলম্ব রেখা এবং সর্বশেষটি হচ্ছে আনুভূমিক তল বা রেখা, তুমি যাই বলো না কেন, কারণ রেখার উপরেই আসলে তলটা বিবেচনা করা হয়। এবার আসো তলের লম্ব রেখা বলতে আসলে কি বোঝাচ্ছে। ধরো একটি তল হচ্ছে আমার এরকম একটা তল রয়েছে, এই তলের অনেকগুলো বিন্দু রয়েছে। ধরো একটি বিন্দু হচ্ছে সি, আরেকটি বিন্দু হচ্ছে ডি। এই সি এবং ডি দুটো বিন্দু যদি আমি সংযোগ করি, এটা হচ্ছে ওদের সংযোজক সরলরেখা। অনুরূপভাবে আরও দুটো বিন্দু যদি হয় ই এবং এফ এবং তাদের সংযোজক সরলরেখা যদি হয় এরকম, এরকম যদি হয় ই এফ, তাহলে এরকমভাবে যদি অসংখ্য তোমার সরলরেখা থাকে, বিন্দুর সংযোজক সরলরেখা থাকে, তবে ওই বিন্দুদ্বয়ের যে ছেদবিন্দু থাকবে সেই ছেদবিন্দুর উপরে যে লম্বটা হবে সেই লম্বটাই হবে আসলে ওই তলের উপরে লম্ব রেখা। অর্থাৎ এক্ষেত্রে আমি বলতে পারি যে আমার এ তলটি রয়েছে, এই যে যেই ব্ল্যাক কালার দিয়ে যেই তলটি বোঝানো হয়েছে, এটার ক্ষেত্রে আমার লম্ব রেখাটি হচ্ছে এই দিকে। এটি গেল আমার তলের লম্ব রেখা। এবার আসো তির্যক রেখা। তির্যক বলতে কি বোঝাচ্ছি? বাঁকা। কীরকমভাবে এটা চিন্তা করা যায়? ধরো একটি তল হচ্ছে আমার এরকম, এই তলের ক্ষেত্রে কোনো একটি রেখা যদি হয়, সেই রেখা যদি এরকম বাঁকাভাবে থাকে অথবা এভাবে থাকে, তবে আমরা কি বলবো? তাকে ওই তলের সাপেক্ষে তির্যক রেখা বলবো। এবার আসো উলম্ব রেখাটা কাকে বলবো? উলম্ব রেখা আমি তখনই বলবো যখন একটি তলের সাথে আমার একটি রেখা যদি সমান্তরাল বরাবর থাকে, ঝুলন্ত অবস্থায় যদি থাকে, স্থির অবস্থায়, সেই ক্ষেত্রে যেই রেখাটি আমার পাবো সেটি হবে আসলে হচ্ছে উলম্ব রেখা। আনুভূমিক তল কাকে বলবো? আনুভূমিক তল তখনই বলবো যদি এটা হচ্ছে আমার একটি তল হয়, এই তলটা যদি এই লম্ব রেখা যেটা রয়েছে এটার সাথে যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকে, সম কোণে থাকে, তবে যেই তলটি পাবো সেটি হবে আসলে আমার আনুভূমিক তল। এভাবে করে আমরা খুব সহজে বিভিন্ন ধরনের রেখার যে কনসেপ্টটি আছে সেটা সম্পর্কে ক্লিয়ার ধারণা পেতে পারি।